আজ আমি দেখাবো দারুণ একটি রেসিপি, আলু পটল কচু দিয়ে ইলিশ মাছ রান্না। এই রেসিপি একবার করলেই বুঝবেন গ্রামের স্বাদ একেবারেই ঘরে চলে এসেছে। মুখে গলে যাবে এমন স্বাদের ইলিশ তরকারি গরম ভাতের সাথে খেলে মনে হবে একদম গ্রামের দুপুর। আলু কচু পটল দিয়ে ইলিশ মাছ রান্না করলে দারুণ ঘ্রাণ আর স্বাদ হয়, একেবারে দেশীয় ঐতিহ্য। এজন্য কিভাবে এই রেসিপিটি তৈরি করলে সবচেয়ে পারফেক্ট হবে এবং আলু পটল এবং কচু যদি ভেঙে না যায় তারপরেও যেন নরম এবং সুস্বাদু হয়, সেজন্য কিভাবে এই রেসিপিটি তৈরি করলে সবচেয়ে ভালো হবে তা আমরা এই আজকের ভিডিওতে দেখাবো। আর এ ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন জেনে নিই কীভাবে এই রেসিপি তৈরি করেছি।
এজন্য উপকরণ হিসেবে থাকছে
ইলিশ মাছ, এছাড়া পেঁয়াজ, রসুন, আদা বাটা, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, সরিষা তেল, লবণ, পানি। আর এছাড়াও রয়েছে আলু, পটল এবং কচু। এই উপকরণগুলো দিয়ে আমরা একসাথে কিভাবে এত সুন্দর রেসিপিটি তৈরি করব দেখুন আজকের ভিডিওতে তা আমি দেখাবো আপনাদের। আর এর জন্য আমরা প্রথমে নিয়েছি হলুদ এবং এর সাথে কিছু পরিমাণ মতো লবণ নিয়ে আমরা ইলিশ মাছের টুকরোগুলো নিয়ে খুব ভালোভাবে মেখে এটি খুব ভালোভাবে মেখে নিব, যেন এটি কিছু মেখে নিয়ে ম্যারিনেট করা হয়ে গেলে 10 মিনিট কমপক্ষে আমরা এভাবে রেখে দিব। তাহলে এর ভেতরে লবণগুলো ভালোভাবে ঢুকে যাবে এবং স্বাদটাও কিন্তু খুবই ভালো হবে। এরপর আমরা একটি কড়াই নিয়ে নিলাম। কড়াই নিয়ে আমরা সরিষার তেল দেব এবং সরিষার তেল কিন্তু এখানে খুবই ভালোভাবে গরম হতে হবে। ধোয়া ওঠা শুরু করলে তখন আমরা বুঝবো যে এখন আমাদের এই তেলটি প্রস্তুত হয়েছে। দেখুন আমাদের তেলটি কিন্তু গরম হয়ে ধোয়া ওঠা শুরু হওয়ার সময় আমরা এর মধ্যে আলু, পটল এবং কচু দিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর সাথে আমরা আর কিছুই দিইনি, শুধুমাত্র এগুলো দিয়ে আমরা গরম তেলে খুব ভালো করে এটা কষিয়ে নেব। তাহলে দেখবেন যে রান্নার শেষেও এগুলো কিন্তু কখনোই ভেঙে যাবে না। ভালোভাবে কষানো হয়ে গেলে এগুলো আমরা তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়া হয়ে গেলে একই কড়াইয়েই আমরা কিন্তু আবারও রান্না শুরু করব। এর জন্য আমরা দেখুন এটি কত সুন্দরভাবে কষানো হয়েছে। এরপর আমাদের যে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা ছিল সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এগুলো কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেলে তারপরে নেড়ে চেড়ে ভালো করে যখন দেখব যে কষানো হয়ে যাচ্ছে, তখন কষানো হয়ে গেলে এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আমাদের লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এবং এছাড়া গরম মশলা এবং সামান্য একটু ধনে গুঁড়া দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন দেখব যে মশলা তেল ছেড়ে দিচ্ছে তখন আমরা বুঝবো যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন আমাদের মশলাটা কিন্তু তেল ছাড়ছে। এখন আমরা বুঝলাম যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমরা সেই কষিয়ে নেওয়া আলু, পটল এবং কচু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও এটা কষিয়ে নিচ্ছি। যখন এটা ভালোভাবে আর একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমরা পরিমাণ মতো সামান্য একটু পানি দিব, দিয়ে আবারও এটা ভালোভাবে কষিয়ে নেব।
যখন পানিটা একেবারেই কমে যাবে এবং কষানোটাও হয়ে যাবে তখন এর মধ্যে আমরা পরিমাণ মতো আরও পানি দিয়ে দিব। এটা আপনি আপনার স্বাদ এবং পছন্দ অনুযায়ী আপনি পানিটা দিতে পারেন। দেওয়ার পরে পানিটা দিয়ে আবারও আমরা জাল করতে থাকবো। মাঝারি আঁচে জাল করলে সবচেয়ে এটা ভালো হবে এবং এটা জাল করে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে এর মধ্যে যখন এটা ফুটতে শুরু করবে তখন আমরা ইলিশ মাছগুলো দিয়ে নেব। ইলিশ মাছ দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে দিব। আর এটা রান্নার জন্য মাঝে মাঝে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে হালকা একটু নেড়ে দেব। এভাবে ঢাকনা দিয়ে রাখলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো থাকবে। শেষ পর্যন্ত ও ঢাকনা দিয়ে রাখলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো থাকবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার আপনজনদের এ ধরনের ভিডিও পেতে সহযোগিতা করবেন, তাই আপনার আপনজনদেরকে শেয়ার দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে।